প্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্রটি। তো এই ভিডিওতে তোমাদের আমরা এই প্রশ্নটি একশো পার্সেন্ট সমাধানও করে দিব। তো শিক্ষার্থীরা, এখন থেকে তোমাদের নবম শ্রেণীর ভিডিও আমাদের এই চ্যানেলে ঠিক দুপুর তিনটায় আপলোড করা হবে। তো তোমরা সকলে তিনটায় রেডি থেকো, কারণ দুপুর তিনটার ভিতরে তোমরা তোমাদের প্রশ্ন এবং সেগুলোর উত্তর পেয়ে যাবে। তো আমার মনে হয় না আমার মতো এত দ্রুত তোমাদের নবম শ্রেণীর ভিডিও কেউ আপলোড করে। তো আমি একমাত্র তোমাদের সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ এত দ্রুত ভিডিও আপলোড করতেছি। তো তোমরা অবশ্যই আমার অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করতে হবে এবং বেশি বেশি আমাদের ভিডিওতে লাইক করতে হবে, কারণ তোমাদের লাইক এবং সাবস্ক্রাইবারের উপর নির্ভর করে তোমাদের পরবর্তী বিষয়ের প্রশ্নপত্রের ভিডিওগুলো আপলোড করা হবে এবং সাথে উত্তরগুলোও। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের প্রশ্নগুলোর উত্তর দেখি। এখানে আমাদের এক নম্বর প্রশ্ন, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতের অতল গর্ভে তলিয়ে যাচ্ছে কি? তো এটির উত্তর হবে ক, উপকথা। তারপর দুই নম্বর প্রশ্ন, পল্লীর প্রত্যেক পরতে পরতে সাহিত্য ছড়িয়ে আছে বলে মোহাম্মদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কোনটি বুঝিয়েছেন? তো এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, সাহিত্যের সাথে গণমানুষের সম্পৃক্ততা। এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, সাহিত্যের সাথে গণমানুষের সম্পৃক্ততা। আশা করি বুঝতে পেরেছ। এরপর তিন নম্বর প্রশ্ন, রোদ হচ্ছে পানি হচ্ছে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, এটি কি? তো এখানে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ছড়া, এটি একটি ছড়া। তো শিক্ষার্থীরা বুঝতে পারছো আশা করি। এরপর এখানে তোমাদের চার নম্বর প্রশ্ন, সারস প্রাণের জীবন্ত উৎস কি? তো এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে খ, মারপতি গান। মারপতি গান হলো সারস প্রাণের জীবন্ত উৎস। এরপর নম্বর প্রশ্ন, এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করো, এই উক্তিটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণটি প্রকাশ করেছে? তো এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, মহা মহানুভবতা। তারপর ছয় নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গেলেন কেন? উত্তর হবে গ, মক্কাবাসীর নির্যাতনে। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ো এবং সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, শফিকুল সুযোগ পেলে প্রতিবেশী আরিফের ক্ষতি করে। শফিকুল একদিন চিকনগুনিয়া রোগে আক্রান্ত হলে আরিফ তাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলেন। তো এখানে সাত নম্বর উদ্দীপকের সাথে কোন উক্তির সাদৃশ্য রয়েছে? তো এখানে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তথাপি অত্যাচারীর অত্যাচারের বিরুদ্ধে তাহার বিন্দুমাত্র অভিযোগ নাই। তো এখানে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর এখানে আমাদের আট নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপক এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচনার ভাবার্থ যেদিক থেকে একই তা হলো, তো এখানে আমরা দেখতে পাচ্ছি উদারতায়, তারপর সহনশীলতায়, তারপর পরদুঃখ কাতরতায়। তো এখানে আট নম্বর প্রশ্নে তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে গ, অর্থাৎ এখানে এক দুই তিন তিনটা হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পারছো। এরপর নয় নম্বর প্রশ্ন, নিম গাছ গল্পে বর্ণিত কিসের চারদিকে আবর্জনা জমা হয়? তো এখানে নয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নিম গাছের। তো শিক্ষার্থীরা, এরপর দশ নম্বর প্রশ্ন, কবি নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকেন কেন? তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, এর ওষুধি গুণের জন্য। তো দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, এর ওষুধি গুণের জন্য কবি নিম গাছের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। তো এরপর এগারো নম্বর প্রশ্ন, নিম গাছকে কিসের সাথে তুলনা করা হয়েছে? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, গৃহিণী। নিম গাছকে গৃহিণীর সাথে তুলনা করা হয়েছে। আশা করি বুঝতে পারছো। এরপর বারো নম্বর প্রশ্ন, কবিরাজরা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ হওয়ার কারণ হচ্ছে। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, এক ও দুই। কবিরাজরা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ হওয়ার কারণ হচ্ছে এর ভেষজ গুণাগুণ থাকায় রোগ প্রতিরোধের কার্যকরী ভূমিকার জন্য। তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, এক ও দুই। আশা করি বুঝতে পেরেছ। এরপর তেরো নম্বর প্রশ্ন, উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধ মতে তথাকথিত ছোট লোক ছোট লোকের অন্তর কেমন? তো এখানে তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, মহৎ। ছোট লোকের অন্তর হবে মহৎ, অর্থাৎ উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধ অনুযায়ী। তো এরপর এখানে আমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড় এবং চোদ্দ এবং পনেরো নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। তো এখানে চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্দীপকের শেষ চরণে উপেক্ষিত শক্তির উদ্ভাবনের প্রবন্ধের কোন বিষয়ের প্রতিফলন ঘটেছে? তো এখানে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, দরিদ্রের উপর অবহেলা অত্যাচার। তো আশা করি বুঝতে পারছো। এখানে চব্বিশ চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর পনেরো নম্বর প্রশ্ন, তো শিক্ষার্থীরা এরপর পনেরো নম্বর প্রশ্ন, উদ্দীপককে প্রতিফলিত উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধের বিষয় হচ্ছে। তো এখানে আমরা শিক্ষার্থীরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে তিনটা। যেমন এখানে উদ্দীপককে প্রতিফলিত উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধের বিষয় হচ্ছে দরিদ্রের উপর প্রভাবশালীদের শোষণ বর্ণিত ছোট লোকদের যথার্থ মূল্য দেওয়া, কৃষক শ্রমিকদের উপর দৃষ্টিভঙ্গি বদলানো। তো এখানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে তিনটা। এরপর ষোলো নম্বর, মানুষে স্বর্গে তুলিয়া দরিয়া দুলাই নামিল শশী পঙ্গক্তিতে ওমরের কোন গুণ প্রকাশ পেয়েছে? তো এখানে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অনাড়ম্বরতা। তো শিক্ষার্থীরা এখানে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, অনাড়ম্বরতা। আশা করি বুঝতে পেরেছ। এরপর সতেরো নম্বর প্রশ্নটি, আজানের ধ্বনি কার স্মৃতি বহন করে? তো সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, মহানবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বহন করে। আশা করি বুঝতে পেরেছ। এরপর আঠারো নম্বর প্রশ্ন, ওমর ফারুক কবিতায় কাকে ফরসমানিক বলা হয়েছে? তো এখানে আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ইসলামকে। ওমর ফারুক কবিতায় ইসলামকে ফরসমানিক বলা হয়েছে। তো আশা করি বুঝতে পারছ। এরপর এখানে আমাদের উনিশ নম্বর প্রশ্ন, হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে গিয়েছিলেন কেন? তো এখানে উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অবরুদ্ধ দুর্গের অধিকার নিতে। হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম গিয়েছিলেন অবরুদ্ধ দুর্গের অধিকার নিতে। তো আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা এখানে আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি তোমরা সেম এভাবে পরীক্ষা লিখবে। তো এরপর পরীক্ষা দিয়ে এসে কমেন্টে আমাকে জানাবে। এরপর বিশ নম্বর প্রশ্ন, সেদিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? তো এখানে বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, শিউলি।
এরপর একুশ নম্বর প্রশ্ন, সেই দিন এই মাঠ কবিতায় এসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কি বোঝানো হয়েছে? তো একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, পৃথিবীর বহমানতা। সেদিন এই মাঠ কবিতায় বেঁচে রবে চিরকাল বলতে বোঝানো হয়েছে পৃথিবীর বহমানতা। এরপর নিচের উদ্দীপকটি পড়ে বাইশ এবং তেইশ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো উদ্দীপকটি আবার আসিব পীরে ধানসিঁড়িটি তীরে, এ বাংলা হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো বোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। তো বাইশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম চরণের সাথে সাদৃশ্যপূর্ণ সেই দিন এই মাঠ কবিতার পঙ্ক্তি কোনটি? এখানে উত্তর হবে ক, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আশা করি বুঝতে পেরেছ। এরপর তেইশ নম্বর প্রশ্ন, উদ্দীপকটিতে বর্ণিত কবিতার যে বক্তব্য ধারণ করেছে তা হলো, তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, পল্লীর প্রাকৃতিক সৌন্দর্য, জীবন ক্ষণস্থায়ী তথা মৃত্যু চিন্তা, কাকের বেশে ফিরে আসার আকাঙ্ক্ষা। তো তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে এক দুই তিন তিনটা হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, যাব আমি তোমার দেশে কবিতায় কবি উদাস বেশে বলতে কি বুঝিয়েছেন? তো এখানে চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আনমনে। কবি এখানে উদাস বেশে বলতে বুঝিয়েছেন আনমনে। তো আশা করি বুঝতে পারছো এখানে চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, সেথায় চার হাজার পাখি নিতুই দিবস ভোর উদ্দীপকের সাথে যাব আমি তোমাদের দেশে কবিতার সাদৃশ্যপূর্ণ পঙ্ক্তি কোনটি? তো এখানে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বনের মাঝে ডাকবে ডাহুক ফিরবে গুগু আপন বাসে। এখানে সঠিক উত্তর হবে গ, আশা করি বুঝতে পেরেছ। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, দিগল বাঁকা পন্থখানি বলতে কবি জসীমউদ্দীন কোন পথকে বুঝিয়েছেন? তো এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, মেঠো। কবি জসীমউদ্দীন এখানে মেঠো পথকে বুঝিয়েছেন। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ। তো আমি আবারও বলছি, তোমরা সেম একদম এভাবেই লিখবে পরীক্ষাতে। তারপর সাতাশ নম্বর প্রশ্ন, মৌসুমি ফুলে কি ভরে দেওয়ার কথা বলা হয়েছে? তো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বাংলাদেশ। মৌসুমি ফুলে বাংলাদেশ ভরে দেওয়ার কথা বলা হয়েছে। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, আমার দেশ কবিতায় যে বিষয়গুলো এসেছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রকৃতি, মুক্তিযুদ্ধ, দেশপ্রেম, তিনটে অপশন দেখতে পাচ্ছি। সঠিক উত্তর হবে খ, এক ও তিন। আমার দেশ কবিতায় যে বিষয়গুলো এসেছে সেগুলো হলো প্রকৃতি এবং দেশপ্রেম। তো এখানে মুক্তিযুদ্ধ নেই, সঠিক উত্তর হবে এক ও তিন, খ। এরপর তোমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ো এবং উনতিরিশ এবং তিরিশ নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, বাংলাদেশের প্রকৃতি কি অপরূপ মায়ায় সাজানো হেমন্তের কৃষকের ঘরে ধান বা ফসল উঠানোর সে কি এক লীলাময় দৃশ্য, আবার বসন্তে বাংলার মাঠ ঘাট প্রান্তর ভরে যায় বাহারি রঙের ফুলে। তো এখানে উনত্রিশ নম্বর প্রশ্নটি, উদ্দীপকে আমার দেশ কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? তো উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, প্রকৃতি। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বিষয়টি আমার দেশ কবিতায় যে পঙ্ক্তিতে উঠে এসেছে, তো আমরা এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের তিরিশ নম্বরটির তিরিশ নম্বরটির প্রশ্নের উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে এক দুই তিন তিনটা হবে সঠিক উত্তর। যেমন উদ্দীপকের বিষয়টি আমার দেশ কবিতার যে পঙ্ক্তিতে ফুটে উঠেছে সেখানে হলো, এখানে প্লাবনে নুহের বিশতি বাসে ফরে মাঠ ভরা দন্য শীর্ষ ফরে মৌসুমি ফুলে অঞ্জলি ভরে ভরে। তো এখানে তিনটা অপশনই হবে সঠিক উত্তর। তো প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের তিরিশটা এমসিকিউ। তো তোমাদের যেভাবে দেখালাম তোমরা সেম এভাবে লিখবে। তো তোমরা সেম এভাবে লেখার পর যদি তিরিশে তিরিশটা কমন না পাও তাহলে আমাকে কমেন্ট এসে তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে দিবে। তো শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের সৃজনশীল অংশে যাই। তো আমরা সৃজনশীল প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাংলা প্রথম পত্র সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য নম্বর রয়েছে মোট পঞ্চাশ নম্বর এবং এখানে তোমাদের বলা হয়েছে কি গদ্যাংশ অংশ থেকে দুটি এবং কবিতাংশ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে এখানে তোমাদের। তো এখানে আটটি প্রশ্ন থাকবে, মোট আটটি প্রশ্ন থেকে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি গদ্যাংশ। তো গদ্যাংশের এক নম্বর প্রশ্ন প্রশ্নটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সুমাইয়া মা বাবার সাথে গ্রামের বিয়েবাড়িতে আসে। এর আগে সে গ্রামের কোনো বিয়েবাড়িতে যায়নি। সেখানে গায়ে হলুদের বিভিন্ন গান, বরপক্ষ ও কনে পক্ষের মাঝে নানা ধাঁধা এবং ছড়াই প্রতিযোগিতায় দেখে সে মুগ্ধ হয়ে যায়। তাকে সে মাকে সে বলে, শহরের বিয়ে বাড়িতে এসব কেন পরিবেশন করা হয় না? জবাবে তার মা বলে, দুর্বোকা, শহরের পরিবেশে এগুলো কি মানায়? তখন সুমাইয়া বলে, এগুলোর কারণেই এখানে সবাই অনেক আনন্দ উপভোগ করছে। সে মনস্থির করে ভবিষ্যতে এগুলো সংগ্রহ করে একটি বই বের করবে। তো এখানে ক নাম্বার মনসুর বয়াতিকে, তারপর খ নাম্বার স্বেচ্ছাসেবক দল বলতে মোহাম্মদ শহীদুল্লাহ কাদের বুঝিয়েছেন, বুঝিয়ে লেখো। তারপর ঘ নাম্বার সুমাইয়ার মায়ের মানসিকতার পল্লী সাহিত্য প্রবন্ধের বর্ণিত কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার সুমাইয়ার মানসিকতার মোহাম্মদ শহীদুল্লাহর আশাবাদ কতটুকু প্রতিফলিত হয়েছে যাচাই করো। তো শিক্ষার্থীর এটি ছিল এক নাম্বার প্রশ্ন। এরপর আমরা একটু নিচে স্ক্রল করে দুই নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে আমরা দুই নম্বর প্রশ্নটি দেখছি, আমরা আর উদ্দীপক পড়বো না। এখানে দুই নম্বর প্রশ্নটি দেখছি দেখতে পাচ্ছি। তো ক নাম্বার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? তো এটি হবে কুরাইশ বংশে। তারপর খ নাম্বার সুমহান প্রতিশোধ বলতে কী বোঝায়? তারপর ঘ নাম্বার হযরত নূহ আলাইহিস সালাম যে দিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ভিন্ন তা ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার হযরত নূহ আলাইহিস সালামের চরিত্রে কী ধরনের পরিবর্তন আনলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ গুণ তার মধ্যে ফুটে উঠবে, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো শিক্ষার্থীরা, এটি ছিল দুই নম্বর প্রশ্ন। এরপর এখানে তিন নম্বর প্রশ্ন আমরা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি। তো ক নাম্বার বনফুল আতপাতা গল্প লিখতেন। এরপর খ নাম্বার নিমগাছ গল্পকে প্রতীকী বলা যায় কেন? তারপর ঘ নাম্বার উদ্দীপকের গল্প নিমগাছ গল্পের সাথে নিমগাছ গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। তারপর ঘ নাম্বার উদ্দীপকটি নিমগাছ গল্পের খণ্ড চিত্র মাত্রা উক্তিটি মূল্যায়ন করো। তো এরপর চার নাম্বার প্রশ্ন, এখানে আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি। তারপর ক নাম্বার চণ্ডল চণ্ডাল শব্দের অর্থ কী? তারপর খ নাম্বার কিসের লজ্জা কিসের কোর বাক্যটি দ্বারা কী বোঝানো হয়েছে বুঝিয়ে লেখো। তারপর ঘ নাম্বার উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধে বর্ণিত কোন শ্রেণীর লোকের সাদৃশ্য সুলতাননগরের মানুষের মধ্যে লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার সুজামিয়া কর্মকাণ্ডে উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধের লেখকের আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটেছে মূল্যায়ন করো। তো শিক্ষার্থীর এখানে আমরা চার নাম্বার প্রশ্ন দেখলাম।
তো এখানে এই চারটা প্রশ্ন থেকে, গদ্যাংশের চারটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর যদি তোমরা এখান থেকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দাও তাহলে তোমাদের এর পরের বিভাগ থেকে অর্থাৎ কবিতাংশ থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু তোমাদের বলা হয়েছে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, তোমাদের এখানে আমি একটা কথা বিশেষভাবে বলতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, কারণ তোমাদের পরীক্ষার সঠিক প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর একমাত্র আমাদের চ্যানেলে সবার প্রথমে আপলোড করা হয়। তো শিক্ষার্থীরা, এখানে আরেকটা কথা বলতে চাই, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটা লোগো চিনে রাখো, কারণ তোমরা দেখবে আমাদের চ্যানেলের ভিডিওগুলো অনেকে চুরি করে আপলোড দেয়, তো তোমরা তাদের সরাসরি রিপোর্ট মারবে। আমাদের এই চ্যানেলের ভিডিও যদি অন্য কোনো চ্যানেলে দেখো, সেই চ্যানেলগুলোকে অবশ্যই রিপোর্ট মারবে। আশা করি বুঝতে পেরেছ। তো এরপর আমরা কবিতাংশ দেখতে পাচ্ছি। তো কবিতাংশের এক নাম্বার পাঁচ নাম্বার প্রশ্নটি, তো এখানে ক নাম্বার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় বসে অর্ধেক বিশ্ব শাসন করেছেন? খ নাম্বার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাসাদ খসে গিয়েছিল কেন? তারপর গ নাম্বার উদ্দীপকের সুমহান আদর্শ ন্যায়পরায়ণতার যে দিকটি প্রকাশিত হয়েছে তা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবিতার সাথে কতটুকু সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার ইসলামের জীবন ও আদর্শের জ্বলন্ত দৃষ্টান্ত হযরত ওমর ফারুকের প্রতিচ্ছবিটি উদ্দীপকে ফুটে উঠেছে, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। সেক্ষেত্রে এরপর ছয় নাম্বার প্রশ্নের ক নাম্বারটি কী ছাই হয়ে গেছে। তারপর ঘ নাম্বার পৃথিবীর এসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি কি বুঝিয়েছেন। তারপর ঘ নাম্বার উদ্দীপকের প্রকৃতি জানার সঙ্গে সেদিন এই মাঠ কবিতার সাদৃশ্যপূর্ণ দিক ব্যাখ্যা করো। গ নাম্বার কবিতার উল্লেখিত সভ্যতার বিবর্তনের সঙ্গে প্রকৃতির সম্পর্ক উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এরপর আমরা একটু নিচে স্ক্রল করে তোমাদের সাত নম্বর প্রশ্নটি দেখি। তো সাত নম্বর প্রশ্নের আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি। তো ক নাম্বার যাব আমি তোমার দেশে কবিতায় কে বেতস কেয়ার বনে আসর মাতায়। তারপর খ নাম্বার ভাব করিব সখীর মনে কেন বুঝিয়ে লেখো। তারপর ঘ নাম্বার উদ্দীপকের প্রথম দুই চরণে যাব আমি তোমার দেশে কবিতার যে দিকটির সাথে সাদৃশ্য আছে ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার উদ্দীপকটি কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশ করেনি, মন্তব্যটি যাচাই করো। তো শিক্ষার্থীরা, এখানে আমরা সাত নাম্বার প্রশ্নটিও দেখলাম। এরপর আমরা এখানে আট নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো আট নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি আমার দেশ কবিতায় বারতা নিয়ে আসে কে? তারপর খ নাম্বার আমার দেশ কবিতায় সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত ব্যাখ্যা করো। তারপর ঘ নাম্বার উদ্দীপকটি আমার দেশ কবিতার সঙ্গে কীভাবে সাদৃশ্যপূর্ণ আলোচনা করো। তারপর ঘ নাম্বার উদ্দীপকটি আমার দেশ কবিতার আংশিক ভাব প্রকাশ করেছে, মন্তব্যটির সভ্যতা সত্যতা নিরূপণ করো। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের আটটি প্রশ্ন দেখা হলো। এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো যে পাঁচটি প্রশ্ন তোমাদের সহজ লাগে সে পাঁচটি প্রশ্ন তোমরা বাছাই করে সে পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো তোমরা এখন থেকে এখান থেকে আটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন শিখে যাও পরীক্ষায় লেখার জন্য। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমরা দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটি থেকে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটির জন্য বিশ নম্বর। তো এখান থেকে তোমরা এখনই দশটা প্রশ্ন শিখে নাও যেগুলো তোমাদের সহজ লাগে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক, খ, তারপর গ, গ, উ, চ, চ, বৈর্গা জ, জ, ইয়, ট, ঠ, ড। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ড পর্যন্ত। তো আরেকটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি ঢ এবং মধ্যাহ্ন। তো এখানে মোট প্রশ্ন রয়েছে পনেরোটি। পনেরোটি থেকে তোমাদের কাজ হলো যে কোনো দশটি প্রশ্ন বাছাই করে শিখে নেওয়া। তো দশটির জন্য রয়েছে বিশ নম্বর। তো শিক্ষার্থীরা, তোমাদের যেভাবে দেখালাম এভাবে তোমরা যদি প্রস্তুতি নিয়ে যাও তাহলে তোমাদের একশো পাওয়া কেউ আটকাতে পারবে না আমি মনে করি। তো শিক্ষার্থীরা, এভাবেই তোমরা ভিডিওতে বেশি বেশি লাইক দিবে। তো আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তরসহ আরও বিস্তারিত উত্তরসহ আপলোড দিতে উৎসাহ পাবো। আর শিক্ষার্থীরা, তোমরা এখানে রচনামূলক প্রশ্নগুলো অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে স্ক্রিনে দেওয়া এরকম একটা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাবে। তো তোমরা সেখানে ক্লিক করে অবশ্যই ফেসবুক পেজটাতে একটা ফলো দিয়ে রাখবে এবং একটা লাইক দিয়ে রাখবে, অর্থাৎ ফেসবুক পেজটাতে তোমরা জয়েন হয়ে থাকবে। তো সেখানে জয়েন হওয়ার পর তোমরা তোমাদের প্রশ্নের আপডেটগুলো আরও দ্রুত পেয়ে যাবে, অর্থাৎ কোন দিন কোন প্রশ্নে দেওয়া হবে এবং প্রশ্নগুলোর উত্তর কোথায় পাওয়া যাবে, এরকম তোমরা সব ধরনের আপডেট এখানে পেয়ে যাবে। তো তোমাদের উপকার হবে। তো তোমরা অবশ্যই এই লিঙ্কটাতে ক্লিক করে পেজটাতে লাইক এবং ফলো দিয়ে জয়েন হয়ে নাও। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের। দেখা হবে বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওতে বেশি বেশি লাইক দিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।